আসসালামু আলাইকুম। আজ ষোলোই ফেব্রুয়ারী রবিবার, দিনের শুরুতে জানিয়ে দিচ্ছি মালয়েশিয়া রিংগিত ও স্বর্ণের দাম। আজকে মার্চেন্টের ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে এক রিঙ্গিতে পাবেন সাতাশ টাকা চল্লিশ পয়সা, বোনাস সহ আঠাশ টাকা আট পয়সা। ক্যাশ পিক আপ অর্থাৎ পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা পাঁচ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা এবং বিকাশেও একই রেট সাতাশ টাকা পাঁচ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা বাহাত্তর পয়সা। এরপর অগ্রণী রেমিটেন্স, অগ্রণী ব্যাংক থেকে বাংলাদেশের সকল ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে পাবেন সাতাশ টাকা একান্ন পয়সা, বোনাস সহ আঠাশ টাকা উনিশ পয়সা। অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে পাঠালে পাবেন সাতাশ টাকা বিশ পয়সা, বোনাস সহ সাতাশ টাকা অষ্টাশি পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে পাবেন সাতাশ টাকা, বোনাস সহ সাতাশ টাকা সাত সাতষট্টি পয়সা। চলুন এবার দেখে নেওয়া যাক মালয়েশিয়ার স্বর্ণের দাম কেমন। মালয়েশিয়ার স্বর্ণের দাম কমে দাঁড়িয়েছে এক গ্রাম স্বর্ণের দাম চারশো সাত রিঙ্গিত, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় এগারো হাজার চারশো ছিয়াত্তর টাকা।